আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী 4.3 এর বিয়োগ করো এই অধ্যায়ের অর্থাৎ 93 এবং 94 পৃষ্ঠার 28 থেকে 35 পর্যন্ত আজকে ক্লাসে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর সাথে আমরা এখানে 37 এবং 38 নম্বরও আজকের ক্লাসে আমরা সমাধান করব। এগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। 28 নম্বর অঙ্কটির প্রথম রাশিটি দেওয়া আছে 3a plus 2b plus c থেকে 5a plus 4b minus 2c বিয়োগ করতে হবে, অর্থাৎ প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশিটি বিয়োগ করতে হবে। এজন্য আমরা প্রথম রাশিটি বসে নিব, তারপর দ্বিতীয় রাশিটি সদৃশ্য পদের নিচে পদ বসে নিচ্ছি, অর্থাৎ এর নিচে বি এর নিচে বি, সি এর নিচে সি বসে নিলাম। এখন বিয়োগ করার ক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে যে নিচের যে রাশিটি রয়েছে এই রাশিটির প্রত্যেকটি পদের আগে যে চিহ্ন রয়েছে সে চিহ্নের বিপরীত চিহ্ন আমাদেরকে নিচে বসাতে হবে। অর্থাৎ 5 এর আগে প্লাস রয়েছে, আমরা মাইনাস চিহ্ন বসিয়েছি, 4b এর আগে প্লাস রয়েছে, আমরা মাইনাস চিহ্ন বসিয়েছি, 2c এর আগে মাইনাস রয়েছে, আমরা প্লাস চিহ্ন বসিয়েছি। এখন আমরা যে বিয়োগটি করব, এখন কিন্তু 2c এর আগে প্লাস ধরতে হবে, 4b এর আগে মাইনাস ধরতে হবে, 5 এর আগে মাইনাস ধরতে হবে। মাইনাস ধরে আমাদের এই কাজটা সমাধান করতে হবে। সেক্ষেত্রে আমরা যদি 2c এর আগে প্লাস আর 2c এখানে সি দুইটা প্লাসের আর একটা প্লাসের, অর্থাৎ তিনটা প্লাসের, আমরা তিনটা সি প্লাসে দেব, ঠিক আছে। তারপরে এখানে 2b প্লাসের আর এখানে 4b মাইনাসের, তাহলে চারটা বি থেকে চারটা মাইনাসের বি থেকে দুইটা প্লাসের বি বাদ দিলে থাকবে দুইটা মাইনাসের বি। তারপরে এখানে এ আছে তিনটা প্লাসের আর পাঁচটা মাইনাসের এ থেকে তিনটা এ প্লাসের এ বাদ দিলে থাকবে দুইটা মাইনাসের এ, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো অ্যান্সার, অর্থাৎ -2a minus 2b plus 3c। 29 নম্বর অঙ্কটি দেওয়া আছে প্রথম রাশিটি 3ab plus 6bc minus 2ca থেকে 2ab minus 4bc plus 8ca বিয়োগ করতে হবে। এক্ষেত্রে আমরা প্রথম রাশিটি বসে নিব, তারপরে দ্বিতীয় রাশিটি বসে নিব, ঠিক আছে। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম রাশিটি দ্বিতীয় রাশি অর্থাৎ নিচে যে রাশিটি রয়েছে সেই রাশির প্রত্যেকটি পদের আগে চিহ্নগুলো প্রথম 2ab এর আগে প্লাস আছে, আমরা মাইনাস দিয়েছি, 4bc এর আগে মাইনাস আছে, আমরা প্লাস দিয়েছি, 8ca এর আগে প্লাস আছে, আমরা মাইনাস দিয়েছি। এখন নিচের যে প্রক্রিয়া চিহ্নগুলো ধরে আমরা এই হিসাবটা করব। সেক্ষেত্রে সি এ দুইটা সি আছে মাইনাসের আর নিচে আটটা সি এ আছে মাইনাসের, তাহলে দুটো একসাথে মাইনাসের দুইটা একসাথে করলে হবে আটটার দুইটা হচ্ছে 10টা, অর্থাৎ মাইনাসের 10টা সি এ, ঠিক আছে। আর এখানে বিসি 6টা হচ্ছে প্লাসের আর এখানে বিসি 4টা হচ্ছে প্লাসের, তাহলে 10টা বিসি হচ্ছে প্লাসের। উপরে তিনটা এবি আছে প্লাসের, নিচে দুইটা এবি আছে মাইনাসের, তাহলে তিনটা থেকে দুইটা বাদ দিলে থাকবে একটা এবি প্লাসের। তাই নির্ণয় বিয়োগ করে পাচ্ছি AB plus 10 BC minus 10 CA।
30 নম্বরটে প্রথম রাশিটি দেওয়া আছে a square plus b square plus c square থেকে minus a square plus b square minus c square বিয়োগ করতে হবে। সেই জন্য আমরা প্রথমে প্রথম রাশিটি বসে নিব, তারপরে দ্বিতীয় রাশিটি সদৃশ্য পদের নিচে সদৃশ্য পদগুলি বসাবো, তারপরে দ্বিতীয় রাশির যে নিচের যে রাশি রয়েছে সেই রাশির প্রত্যেক পদের আগে যে প্রক্রিয়া চিহ্নগুলো রয়েছে সেগুলো আমরা পরিবর্তন করে দেব। এ স্কোয়ার আগে মাইনাস আছে, আমরা প্লাস দিয়েছি, বি স্কোয়ার আগে প্লাস আছে, আমরা মাইনাস দিয়েছি, সি স্কোয়ার আগে মাইনাস আছে, আমরা প্লাস দিয়েছি। সেক্ষেত্রে সি স্কোয়ার একটা প্লাসের একটা প্লাসের, অর্থাৎ দুইটা সি স্কোয়ার প্লাস আছে, দুইটা সি স্কোয়ার প্লাস দিয়েছি। এখন বি স্কোয়ার একটা প্লাসের একটা মাইনাস, তা কাটা যাবে। এখন এ স্কোয়ার একটা প্লাসের নিচে এ স্কোয়ার প্লাস, অর্থাৎ দুইটা এ স্কোয়ার প্লাস, ঠিক আছে। তাহলে নির্ণয় বিয়োগফল হবে 2 a square plus 2 c square. তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 31 নম্বরটি দেওয়া আছে যে 4ax plus 5by plus 6cz থেকে 6by plus 3ax plus 9cz বিয়োগ করতে হবে। এক্ষেত্রে আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা প্রথমেই 4ax plus 5by plus 6cz বসে নিলাম। এখন সদৃশ্য পদের নিচে অর্থাৎ প্রথম ax দেওয়া আছে, তাহলে আমরা প্লাস 3ax বসাবো, প্লাস 3x বসালাম। তারপরে দেওয়া আছে by, তাহলে আমরা প্লাসে 6by বসাবো, প্লাসে 6by বসালাম। তারপর cz, তাহলে প্লাসে 9cz বসালাম। এখন প্রক্রিয়া চিহ্নগুলো সবগুলো, এটা প্লাস আছে মাইনাস দিলাম, প্লাস আছে মাইনাস দিয়েছি, প্লাস আছে মাইনাস দিয়েছি। এখন cz প্লাসের 6টা মাইনাসের 9টা, তাই মাইনাসের 9টা থেকে প্লাসের 6টা বাদ দিলে মাইনাসের 3টা থাকবে, আমরা মাইনাসের 3টা cz দিয়েছি। এখানে 5টা by হচ্ছে প্লাসের আর 6টা by হচ্ছে মাইনাসের, 6টা by থেকে 5টা by প্লাসের বাদ দিলে থাকবে একটা মাইনাসের by। এখানে ax আছে প্লাসের 4টা আর মাইনাসের 3টা, 4টা থেকে 3টা বাদ দিলে একটা শুধু প্লাসের ax থাকবে। তাহলে নির্ণয় বিয়োগফল পাচ্ছি আমরা ax minus by minus 3cz। 32 নম্বরে প্রথম যে রাশিটি দেওয়া আছে 7x square plus 9x plus 18 থেকে 5x plus 9 plus 8x square বিয়োগ করতে হবে। সেক্ষেত্রে প্রথম রাশিটা আমরা বসে নিব, এক্স স্কোয়ার নিচে অর্থাৎ প্লাস 8x square বসাবো, ঠিক আছে। তারপরে এক্স এর নিচে আমরা 5 প্লাসের 5x বসাবো, তারপরে আমরা 18 নিচে প্লাস 9 বসাবো। এখন প্রক্রিয়ার চিহ্নগুলো পরিবর্তন করে দিলাম। এই পাশ থেকে যদি আমরা বিয়োগ করি 18 থেকে প্লাসের 18 থেকে মাইনাসের 9 বাদ দিলে প্লাসের 9 থাকবে, আর প্লাসের এক্স 9টা এক্স থেকে মাইনাসের 5টা এক্স বাদ দিলে থাকবে প্লাস 4টা এক্স। প্লাসের 7টি এক্স স্কোয়ার থেকে যদি আমরা 8টা এক্স স্কোয়ার বাদ দিই, সরি 8টা মাইনাসের 8টা এক্স স্কোয়ার থেকে যদি প্লাসের 7টা এক্স স্কোয়ার বাদ দিই তাহলে থাকবে মাইনাসের একটা এক্স স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা এক্স স্কোয়ার হবে, এটা ভুলক্রমে স্কোয়ারটা উপরে তুলতে মনে নেই, অবশ্যই তোমরা বুঝে নিবা। তার নির্ণয় বিয়োগফল পাচ্ছি আমরা minus x square plus 4x plus 9।
আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 33 নম্বর যে অঙ্কটি দেওয়া আছে, বলা হয়েছে 3x cube y square minus 5x square y square plus 7xy plus 2 থেকে minus x cube y square plus x square y square plus 5xy plus 2 বিয়োগ করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথম রাশিটি বসে নিয়ে এক্স কিউব ওয়াই স্কোয়ার আছে, প্রথমটা এক্স কিউব ওয়াই স্কোয়ার বসে নিব, তারপরে x square y square plus x square y square বসে নিচ্ছি, প্লাসের 5xy 5xy নিচে বসে নিচ্ছি, 2 এর নিচে 2 বসে নিচ্ছি। এখন আমরা প্রক্রিয়া চিহ্নগুলো পরিবর্তন করে দিয়েছি, প্লাস আছে মাইনাস দিয়েছি, প্লাস আছে মাইনাস দিয়েছি, প্লাস আছে মাইনাস দিয়েছি, মাইনাস আছে প্লাস দিয়েছি। তাহলে x cube y square তিনটা প্লাসের আর এক্স কিউব ওয়াই স্কোয়ার একটা মাইনাসের, তাহলে একটা প্লাসের, সরি এটা প্লাসের হবে, তার দুটোই যোগ করলে হবে চারটা এক্স কিউব ওয়াই স্কোয়ার। তারপরে এখানে মাইনাসের পাঁচটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর নিচে মাইনাসের একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, মাইনাসের দুটি একসাথে করলে হবে মাইনাসের ছয়টা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এক্স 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 ওয়াই প্লাসের 7টা আর নিচে এক্স ওয়াই মাইনাসের 7টা, তাহলে প্লাসের 7টা থেকে মাইনাসের 5টা বাদ দিলে থাকবে প্লাসের দুইটা এক্স, অর্থাৎ 2x হবে। আর এখানে প্লাসের 2 থেকে মাইনাসের 2 বাদ দিলে থাকবে 0। নির্ণয় বিয়োগফল পাচ্ছি 4x cube y square minus 6x square y square plus 2x। 34 নম্বরটি দেওয়া আছে 4x square plus 3y square plus z থেকে 2y square plus 3x square minus z বিয়োগ করতে হবে। প্রথম রাশিটি বসে নিব, এক্স স্কোয়ার নিচ্ছি আমরা প্লাস 3x square বসাবো, তারপরে ওয়াই স্কোয়ার নিচে মাইনাস 2y square বসাবো, আর জেডের নিচে মাইনাস জেড বসিয়েছি। এখন প্রক্রিয়ার চিহ্নগুলি পরিবর্তন করছি, মাইনাস সে প্লাস দিয়েছি, মাইনাস সে প্লাস দিয়েছি। তাহলে আমরা যদি জেড একটা প্লাসে একটা প্লাসে দুইটা জেড প্লাসের প্লাসে দুইটা জেড দিব, ওয়াই স্কোয়ার প্লাসে তিনটা ওয়াই স্কোয়ার প্লাসের দুইটা, অর্থাৎ ওয়াই স্কোয়ার প্লাসের কি, আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে এটা ওয়াই স্কোয়ার হবে, এটা ওয়াই স্কোয়ার হবে, ভুল ক্রমে উঠে গেছে, এটাও ওয়াই, অর্থাৎ অ্যান্সারটাও ওয়াই স্কোয়ার হবে, অবশ্যই তোমরা এটা বুঝে নিবা, ঠিক আছে। তারপরে চারটা এক্স স্কোয়ার হচ্ছে প্লাসের আর এক তিনটা হচ্ছে মাইনাসের, চারটা থেকে তিনটা বাদ দিলে অর্থাৎ একটা থাকবে প্লাসের এক্স স্কোয়ার। সেক্ষেত্রে নির্ণয় বিয়োগফলটা হবে x square plus 5y square plus 2z। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 35 নম্বর অঙ্কটি দেওয়া আছে যে x power 4 plus 2x cube plus x square plus 4 থেকে x cube minus 2x square plus 2x plus 3 বিয়োগ করতে হবে। প্রথম রাশিটি বসে নিব, এক্স পাওয়ার 4 দ্বিতীয় রাশিতে নাই, এক্স কিউব দ্বিতীয় রাশিতে আছে, প্লাস এক্স কিউব বসাইলাম, এক্স স্কোয়ার দ্বিতীয় রাশিতে আছে মাইনাস 2x square নিচে বসাইলাম, তারপরে 4 দ্বিতীয় রাশিতে প্লাস 3 আছে, 3 বসাইলাম, ঠিক আছে। আর 2x x কোনো রাশি পদ নেই উপরাশিতে, এটা আমরা হরাই এ পাশে রাখলাম, ঠিক আছে। এখন আমরা নিচের প্রক্রিয়ার চিহ্নগুলো পরিবর্তন করে দিলাম। এখন আমরা যদি ডান পাশ থেকে সমান এই হিসাবটা করি তাহলে 2x মাইনাসের 2x বসিয়ে নেব, উপরে কোনো নাই। এখানে প্লাসের 4 থেকে মাইনাসের 3 বাদ দিলে প্লাসের 1 থাকবে। এখানে এক্স স্কোয়ার একটা প্লাসের নিচে দুইটা, অর্থাৎ তিনটা প্লাসের এক্স স্কোয়ার। এখানে এক্স কিউব প্লাসের একটা, নিচে এক্স কিউব প্লাসের দুইটা মাইনাসের একটা এক্স কিউব, অর্থাৎ দুইটা থেকে একটা বাদ দিলে প্লাসের একটা এক্স কিউব থাকবে। আর এই প্লাসের এক্স পাওয়ার 4 বসে দিব। নির্ণয় বিয়োগফল হবে x power 4 plus x cube plus 3 x square plus 1 minus 2x। যদি তোমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই প্লাসের 1টা শেষে দাও তাহলে কোনো সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 36 নম্বর অঙ্কটি দেওয়া আছে, যদি এ সমান সমান x square plus z square, b সমান সমান y square plus z square, c সমান সমান x square plus y square হয়, তবে দেখাও যে a plus b minus c সমান সমান 2 জেড স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখাও যে বললে আমরা ডান পক্ষ বাম পক্ষ লিখবো। বাম পক্ষ হচ্ছে a plus b minus c লিখবো প্রথমে, বাম পক্ষ লিখে আমরা প্রথমে এটা লিখবো, ঠিক আছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ এর মান দেওয়া আছে x square plus z square, x square plus z square লিখবো, এই প্লাসের প্লাস দেবো। আবার বি এর মান দেওয়া আছে y square plus z square, y square plus z square লিখবো, আর এ প্লাসের প্লাস দিয়েছি, তারপর এ বি এর মানটা লিখে তারপর এ মাইনাসের মাইনাসটা দিয়েছি, সি এর মান x square plus y square দেওয়া আছে, x square plus y square. এখন আমরা ব্র্যাকেটগুলো ভাঙবো, তার এইটার আগে কোনো চিহ্ন নেই, bracket x square plus z square, আর প্লাস দিয়ে এই ব্র্যাকেটটা ভাঙলে এটাই হবে ও plus y square plus z square. Minus দিয়ে এটাকে বাংলা মাইনাস এক্স স্কোয়ার হবে, মাইনাস দিয়ে প্লাসকে গুণ করলে অর্থাৎ গুণ করে ব্র্যাকেটটি ভাঙতে প্লাস দ্বারা গুণ করলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, সেই জন্য তোমাদেরকে বলা হয়নি। আর মাইনাস দিয়ে প্লাসকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার। এখন এখানে দেখো ওয়াই স্কোয়ার কাটবা না, কিন্তু দেখাই দিচ্ছি, ওয়াই স্কোয়ার মাইনাসের একটা, এখানে একটা প্লাসের, ঠিক আছে। এখানে এক্স স্কোয়ার মাইনাসের একটা, এখানে এক্স স্কোয়ার প্লাস কাটা, তাহলে প্লাসে জেড স্কোয়ার প্লাসের জেড স্কোয়ার, অর্থাৎ প্লাসের দুইটা জেড স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু এটা ডান পক্ষটা পেয়েছি, এই যে প্লাসের 2 জেড স্কোয়ার ডান পক্ষ। তাহলে আমরা লিখে দিব a plus b minus c সমান সমান 2 জেড স্কোয়ার দেখানো হলো। 37 নম্বরটি বলা হয়েছে যদি এক্স সমান সমান এ প্লাস বি, ওয়াই সমান সমান বি প্লাস সি, জেড সমান সমান সি প্লাস এ হয়, তবে দেখাও যে x minus y plus z সমান সমান 2a। তাহলে আমরা প্রথমেই বাম পক্ষটা লিখে নিব, ঠিক আছে। বাম পক্ষ লিখে এক্স এর মান এ প্লাস বি, তারপরে মাইনাসের মাইনাস বসাবো, ওয়াই এর মান বি প্লাস সি, প্লাসের প্লাস বসাবো, সি এর মান সি প্লাস এ। এখন আমরা ব্র্যাকেট করে তুললে এ প্লাস বি হবে, মাইনাস দ্বারা এটাকে গুণ করলে মাইনাস প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, আর মাইনাস বি, আবার মাইনাসে প্লাসে মাইনাস মাইনাস সি, ঠিক আছে। তারপরে প্লাসের প্লাস বসাবো, সি প্লাস এ বসাবো। এখন আমরা যদি কাটাকাটি করি, একটা সি প্লাসের, একটা সি মাইনাসের, একটা বি মাইনাসের, একটা বি প্লাসের, তাহলে এ দুইটা এ আছে, অর্থাৎ 2a। তার ডান পক্ষ পাচ্ছি আমরা। আমরা লিখবো যে সুতরাং x minus y plus z সমান সমান 2a দেখানো হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 38 নম্বর অঙ্কটি দেওয়া আছে, যদি x সমান সমান a plus b plus c, y সমান সমান a minus b minus c, z সমান সমান b minus c plus a হয়, তবে দেখাও যে x minus y plus z সমান সমান a plus 3b plus c। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই বাম পক্ষ অর্থাৎ x minus y plus z লিখে নিব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বাম পক্ষ লিখে এটা লিখে নিব। এখন x এর মান দেওয়া আছে a plus b plus c, a plus b plus c দিয়ে ব্র্যাকেট দিব, এই মাইনাসে মাইনাসটা দিব, ওয়াই এর মান দেওয়া আছে a minus b minus c, a minus b minus c লিখবো, এই প্লাসের প্লাসটা দিব, ঠিক আছে। আবার সি এর মান দেওয়া আছে b minus c plus a লিখে নিব। এখন আমরা এই ব্র্যাকেটটার আগে কোনো চিহ্ন নেই, তাহলে এটা a plus b plus c বসে নিব। আর তারপরে মাইনাস দিয়ে এই সবটাকে গুণ করব, মাইনাস দিয়ে মাইনাস এই মাইনাস আর প্লাস দিয়ে গুণ করলে হবে মাইনাস এ, আর এ মাইনাস আর এ মাইনাস গুণ করলে প্লাস বি হবে, আর এ মাইনাস এ মাইনাস সি গুণ করলে প্লাস সি হবে, আবার plus b minus c plus a, অর্থাৎ প্লাস দিয়ে কোনো রাশিকে ভাঙলে সেই প্রক্রিয়ার চিহ্ন কোনো পরিবর্তন হয় না। এখন আমরা কি করব, যে একটু দেখি যদি কাটাকাটি করি, যে প্রিয় শিক্ষার্থী বলে এখানে একটা প্লাস এ আর এখানে একটা মাইনাস এ কাটা যায়, এখানে একটা বি প্লাসের সবগুলো প্লাসের বি, ঠিক আছে, আর এখানে মাইনাসের সি আছে একটা, এখানে প্লাসের সি আছে একটা, তাহলে এ তাকে একটা, বি তাকে একটা, দুইটা তিনটা বি হচ্ছে প্লাসের, তিনটা বি বসে না, আর প্লাসের সি তাকে একটা। তাহলে আমরা ডান পক্ষটা পেয়েছি, ওই যে ডান পক্ষটা আমরা পেয়েছি। তাহলে আমরা লিখে দিব x minus y plus z সমান সমান a plus 3b plus c দেখানো হলো।